গতকাল যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ টি টোয়েন্টি ম্যাচে মুস্তাফিজের দশ রানে চার উইকেট পাওয়া নিয়ে মুস্তাফিজের প্রশংসা করে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের মতো ছোট দলের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম দুটি ম্যাচ বাংলাদেশের জন্য মোটেও ভালো ছিল না। প্রথম দুই ম্যাচে দুটিতেই হেরে এক ম্যাচ হাতে রেখেই যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরে যায় বাংলাদেশ। এরপরে ছিল হোয়াইট ওয়াশ এড়ানোর মিশন। বাংলাদেশের সমর্থকরা সবাই আতঙ্কে ছিলেন, এবার বোধহয় যুক্তরাষ্ট্রের কাছে হোয়াইট ওয়াশ হবে বাংলাদেশ। তবে সেটি আর হতে দিলেন না mustafizur rahman। একাই গুঁড়িয়ে দিলেন যুক্তরাষ্ট্রের ব্যাটিং লাইন আপ। তিনি চার ওভার বল করে একটি মেডিন সহ দশ রান দিয়ে নিয়েছেন ছয়টি উইকেট, যেটি বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ একটি রেকর্ড। এদিন মুস্তাফিজের অবিশ্বাস্য এবং দুর্দান্ত খেলা দেখে মহেন্দ্র সিং ধোনি বলেন, mustafizur rahman এটার যোগ্য ছিল। ছয় উইকেট পাওয়া মুস্তাফিজের জন্য বড় কিছু নয়, তিনি যে মানের বোলার এটা তার জন্য স্বাভাবিক। মুস্তাফিজকে বাংলাদেশের ক্যাপ্টেন সঠিকভাবে ব্যবহার করতে পারছে না, যে কারণে আগের ম্যাচগুলোতে mustafizur rahman বাজে বোলিং করেছে। মুস্তাফিজ যে বিশ্বমানের বোলার সেটা এবারের আইপিএলে আমাদের দলের হয়ে প্রমাণ করেছে। মুস্তাফিজকে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পেরেছি, এ কারণেই মুস্তাফিজ আইপিএলে ভালো করেছে। তাকে যদি বাংলাদেশের ক্যাপ্টেন সঠিকভাবে ব্যবহার করতে পারে তাহলে এবারের আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হবে মুস্তাফিজ, এতে কোনো সন্দেহ নেই। আমি মন থেকে চাই মুস্তাফিজ এবারের বিশ্বকাপে ভালো করুক, তার জন্য অনেক অনেক শুভকামনা।